তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে Adobe Illustrator-এর কিছু টুলসের ব্যবহার আমরা দেখব আজকে। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সামনে আরও সুন্দর সুন্দর কন্টেন্ট বা ভিডিও দেখার জন্য। তো আপনাদের উৎসাহ থাকলে বা আপনাদের সাপোর্ট থাকলে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। তো সবাই তাহলে চলে যাই, চলুন আমরা দেখি Adobe Illustrator কয়েকটি টুলসের ব্যবহার আজকে আমরা দেখব এবং আমরা সামনে আরও টুলসের কাজ শিখব। তো আপনারা আমার চ্যানেলটি চ্যানেলের চ্যানেলে চোখ রাখবেন। তো আজকে আমি যে টুলসের ব্যবহার শিখাবো সেটি হচ্ছে সিলেকশন টুল। সিলেকশন টুলস হচ্ছে কোনো কিছু সিলেকশনের কাজে হচ্ছে আপনার টুলস ব্যবহৃত হয়ে থাকে Adobe Illustrator-এ, সেটাকে সিলেকশন টুলস বলে থাকে। তো এই হচ্ছে আমাদের সিলেকশন টুলস। আরেকটি যে টুলস আছে সেটি হচ্ছে direct selection tool. Direct selection selection টুলসের কাজ হচ্ছে আপনারা কোনো কিছুকে শেপ চেঞ্জ করা বা কোনো কিছু শেপ পরিবর্তন করা। যেরকম আমি ডিরেক্ট সিলেকশন টুলটি সিলেক্ট করার পর আমি এখানে এই কর্নারটিকে আমি রাউন্ড করব, সেক্ষেত্রে কিন্তু আমরা এটা দিলে রাউন্ড করতে পারছি। বা আমরা যদি এটা আগের পর্যায়ে নিয়ে যেতে চাই তাহলে আমরা কন্ট্রোল, আপনার পিসি বা ল্যাপটপের কন্ট্রোল জেড প্রেস করলে আমরা আগের পর্যায়ে চলে যেতে পারবো। তারপরে আমরা ধরেন এই শেপটিকে চেঞ্জ করব, তাহলে কিন্তু আমরা এই শেপটিকে পয়েন্ট করে আমরা যেভাবে শেপটিকে করতে চাই সেভাবে কিন্তু করতে পারবো এই ডিরেক্ট সিলেকশন টুলসের দ্বারা। তাহলে কন্ট্রোল জেড দিলাম, আগের পর্যায়ে চলে যাব। তাহলে আমরা এই হলো। আর গ্রুপ সিলেকশন টুলসের কাজ হচ্ছে আপনারা এরকম আরও কয়েকটি সার্কেল নেবেন। ধরেন যে আপনি এই সার্কেলটিকে ছোট বড় করবেন, তাহলে শিফট অল্টার প্রেস করে ছোট বড় করতে পারবেন। শিফট অল্টার প্রেস করে ছোট বড় করলে আপনারা যে কোনো কিছু একই সমপরিমাণ মাপে কিন্তু ওরা ছোট বড় হবে। তো আপনারা এটা আমরা সিলেক্ট করলাম, কন্ট্রোল অল্টার চেপে আমরা কপি করে নিলাম। ধরেন যে আমরা এই গ্রুপ সিলেকশন টুলস আমরা এইটা এটাকে সিলেক্ট করব, তাহলে কিন্তু আমরা এভাবে ধরলে আমাদের এই দুটো জিনিস কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে গ্রুপ সিলেকশন টুলসের কাজ। আমরা তিনটাকে সিলেক্ট করলেও করতে পারবো গ্রুপ সিলেকশন টুলসের দ্বারা।
তো এটা হচ্ছে গ্রুপ সিলেকশন টুলসের কাজ। আরেকটি টুলস আছে হচ্ছে আপনার ল্যাসো টুলস। ল্যাসো টুলসের কাজও এরকমই প্রায় কাছাকাছি। আরেকটি আছে ল্যাসো টুল। ল্যাসো টুলসের কাজও সেম। তো ল্যাসো টুলস দ্বারা ধরেন আমরা এই দুটো, এইটা আর এটাকে আমরা সিলেক্ট করব, তাহলে কিন্তু ল্যাসো টুল দ্বারা কিন্তু আমরা এই জিনিসটাকে সিলেক্ট করতে পারবো। আমাদের দুটো মানে দুটো কিন্তু এই দুটো বক্স সিলেক্ট হয়ে গেছে। আমরা যদি তিনটাকে সিলেক্ট করতে চাই আমরা ল্যাসো টুল দ্বারা সিলেক্ট করতে পারবো। তো এটি হচ্ছে ল্যাসো টুলের টুলসের কাজ। আরেকটি যে টুলস দেখাবো সেটি হচ্ছে, আমরা পেন টুল এর আগে কাজ দেখেছি, আমরা আরেকটি দেখব কার্ভে কার্ভেচিয়ার টুলস। এই টুলসের কাজ হচ্ছে, আপনারা এটা আমরা দেখেছি, তো আমরা দেখব এবার text type tools. Text type টুলসের কাজ হচ্ছে, আমরা এটাকে ডিলিট করে দেব, কোনো কিছু লেখার স্বার্থে ব্যবহৃত হয়। ধরেন আপনি কোনো কিছু লিখবেন, ধরেন আমি আমার নামটাই লিখলাম আর কি, তো এটা হচ্ছে আমার নাম, তো লিখলাম। তো এটা হচ্ছে আপনার নর্মাল, নর্মালে যদি আপনারা লিখতে চান টাইপ টুল, তাহলে এটা হবে। আপনারা যদি নিচে আরও কয়েকটি অপশন আছে, টাইপ পাথ টুল, এটির কাজ কি? এটির কাজ ধরেন আপনি লেখাটিকে, কোনো লেখাটিকে সার্কেল আকারে করবেন, তো তাহলে সার্কেল আকারে করতে চাইলে একটা সার্কেল নিতে হবে। তো আগের মতোই আর কি, আপনারা এই সার্কেলটা নিলেন, আরেকটি সার্কেল কপি করে নেবেন কন্ট্রোল অল্টার প্রেস দিয়ে, তারপরে কিন্তু আপনারা এখানে রাখলেন। ধরেন এটাকে অ্যালাইন করে নেবেন, অ্যালাইনে যাবেন, এটাকে আপনারা অ্যালাইনমেন্ট ঠিক করে নেবেন, মানে এখন কিন্তু আমাদের অ্যালাইনমেন্টটা ঠিক হয়ে গেল। তো এই টুলসের কাজ হচ্ছে, আমি এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করলে দেখবেন আমি এখন যত লেখা লিখব সেটা কিন্তু আমার সার্কেল আকারে হয়ে যাবে। তো ওইটা আপনারা যদি এইটা সিলেক্ট করে কাজ করেন তাহলে আপনি যে কোনো লেখা লিখলে আপনাদের লেখাটি সার্কেল আকারে তৈরি হবে। Vertical type tool, vertical type tool হচ্ছে আপনি যদি কোনো লেখা লম্বা লিখতে চান, ভার্টিক্যাল আকারে লিখতে চান, এইটা টুলসের দ্বারা কিন্তু আপনারা লিখতে পারবেন। আরেকটি টুলস হচ্ছে আমাদের vertical type, vertical vertical type on path tool. এর কাজ হচ্ছে আপনারা অনেক লেখা, ধরেন যে কোনো একটি লেখা বা আরও লেখা লিখবেন, সেক্ষেত্রে আপনারা যত লেখা লিখবেন আপনারা কিন্তু ভার্টিক্যাল আকারে লিখতে পারবেন আর কি। ধরেন আমি যত লেখা লিখব, এই একটা লেখা লিখলাম, এই একটা লেখা লিখলাম, এই একটা লেখা লিখলাম, আমি এরকম যত লেখা লিখব একটা সার্কেলের মধ্যে, ধরেন একটা এরিয়ার মধ্যে আমরা যদি এটা সিলেক্ট করে নেই, তো এই এরিয়ার মধ্যে আমরা যত লেখা লিখব আমাদের লেখাগুলো কিন্তু ভার্টিক্যাল আকারে হবে আর কি। তো এটি হচ্ছে এই টুলসের এই টুলসের কাজ। আরেকটি হচ্ছে vertical on path tool. Vertical on path tool হচ্ছে আপনারা যে কোনো লেখা যদি সার্কেল, এটাও সার্কেল আকারে লিখতে পারবেন। এটা কি হবে, এর আগে যে লেখাটি আমরা দেখেছিলাম সেটি হচ্ছে আপনাদের এরকমভাবে সার্কেল আকারে লেখাটি হয়েছিল, কিন্তু এখন কিন্তু এটা সেরকম হবে না। এই লেখাটি এখন অন্য একটি শেপে সার্কেল আকারেই হবে। দেখতে আপনারা স্ক্রিনে দেখুন। তো এই টুলসের ব্যবহার হচ্ছে আমাদের লেখাগুলি আপনার অন্য শেপে সার্কেল আকারে ই হলো এই টুলসের দ্বারা। তো এটি হচ্ছে এই টুলসের কাজ। তো আজকে এ পর্যন্তই থাকবে। তো আগামীতে আমরা আরও টুলসের ব্যবহার শিখব। তা তো আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন, আমরা সামনে আরও ভালো ভালো বা আরও অনেক টুলসের কাজ আমরা জানবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।